লাস্ট ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে অতিরিক্ত গরমে পাখিকে সুস্থ রাখতে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। একই সাথে আমি এটাও বলেছিলাম যে এই গরমে কিন্তু পাখিদের হিট স্ট্রোকের আশঙ্কা বেড়ে যায়। তো এই হিট স্ট্রোক এড়ানোর জন্য আপনারা কি করতে পারেন আমি লাস্ট ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম। তবে অনেকেই জানতে চেয়েছেন যে এই হিট স্ট্রোক এড়াতে কোনো ঔষধ আছে কিনা যেগুলো অতিরিক্ত গরমে পাখির হিট স্ট্রোকের আশঙ্কা কমিয়ে দিবে। তো এই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো কথা বলছিলাম গরমে কোয়েল পাখির হিট স্ট্রোকের আশঙ্কা নিয়ে। আসলে এই যে অসহনীয় গরমটা পড়েছে, মানুষ থেকে শুরু করে পশু পাখি সবার জন্য একটু সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। মূলত হিট স্ট্রোকের ব্যাপারটা যারা পোলট্রি সেক্টরে আছেন তারা খুব ভালো করে জানেন। গরম বাড়ার সাথে সাথে কিন্তু এই প্রতিদিনই দেখা যায় হিট স্ট্রোকে কিছু সংখ্যক পাখি বা পোলট্রি মারা যেতে থাকে। এটা আমাদের খামারিদের জন্য একটা আতঙ্ক। তো কি করলে বা কিভাবে পাখি রাখলে আপনার পাখিগুলো এই হিট স্ট্রোকের আশঙ্কা থেকে মুক্তি পাবে, এই ব্যাপারগুলো আমি হাইলাইট করার চেষ্টা করেছি আমার লাস্ট ভিডিওতে। আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, যারা দেখতে চান চাইলে দেখে নিতে পারেন। তো কথা বলছিলাম যে এমন কোনো ঔষধ আছে কিনা এই হিট স্ট্রোকের আশঙ্কা থেকে পাখিকে বাঁচানোর জন্য, অবশ্যই আমি সেই ঔষধটা এবং ঔষধের ব্যবহার বিধিটা জানিয়ে দেব। তবে আরেকটা কথা না বললেই না, যেহেতু গরমটা অতিমাত্রায় পড়ছে, আপনার খামারের পরিবেশটাকে আপনাকে আগে নিয়ন্ত্রণে আনতে হবে। খামারে যে তাপমাত্রা আছে সেটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। আপনার পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাওয়া বাতাস চলে এমন একটা পরিবেশ দিতে হবে। আপনার খামারে অবশ্যই ফ্যান অথবা অ্যাডজাস্ট ফ্যান লাগাতে হবে। তো মূলত রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য যা যা করণীয় আপনাকে তা করতে হবে। অন্যথায় আপনি শুধুমাত্র ওষুধ খাওয়ালেই যে আপনার পাখি হিটস্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে এটা ভাবা ভুল। পারিপার্শ্বিক সব ব্যাপারগুলো ঠিক রেখে পাখিকে যেই বেটা ম্যাক্স ভেট যেই ওষুধটা আছে এটা খাওয়াতে পারেন। এটা মূলত গরমে পাখির শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে কাজ করে, হিট স্ট্রোকের আশঙ্কা কমায় এবং পাখির ক্ষুদ্রান্তে পানি ধরে রাখতে সাহায্য করে। এতে করে পাখির শরীরে যে পানির ভারসাম্য ঠিক থাকে এবং অতিরিক্ত গরমে পাখি ক্লান্ত হয়ে যেই সমস্যাটা তৈরি হয় সেই সমস্যাটা রোধ করে। ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে পানির সাথে মিক্স করে খাওয়াতে হবে। 1 লিটার পানিতে 1 ml ওষুধ দিলেই হয়ে যাবে। তো আপনার পাখির সংখ্যা অনুযায়ী আপনি ওষুধটা কিনতে পারেন। এটা কিন্তু 100 ml plus 500 ml এর প্যাকেট পাওয়া যায়, বোতলজাত করা থাকে। এটা যে কোনো ফার্মেসিতে বা ভেটেরিনারি ফার্মেসিতে ইজিলি পাওয়া যাবে।
এই ওষুধটার আরেকটা ব্যবহার রয়েছে, যারা পাখিকে জার্নি করিয়ে নিয়ে আসেন, অর্থাৎ নতুন করে পাখি এনেছেন, একটা জায়গা থেকে জার্নি করে এসেছে, গরমের মধ্যে শরীরে যে ক্লান্তিটা, পানি শূন্যতা তৈরি হয়, সেই জন্য সেই পানি শূন্যতাটা রোধ করার জন্য এই ওষুধটা প্রয়োগ করা হয়। মূলত গরমে আপনি পাখিকে এই ওষুধটা খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই, এতে করে পাখির শরীর ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, অন্যদের জানার স্বার্থে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।